ছাত্র-জনতার গণঅভুত্থানের মুখে শেখ হাসিনার পতনের পর পাল্টে গেছে বাংলাদেশের রাজনীতির চালচিত্র, পাল্টে যাচ্ছে প্রতিবেশী দেশ ভারতের রাজনৈতিক হিসাব নিকাশ। তবে বর্তমান পরিস্থিতিতে ভারতের জন্য সবচেয়ে দুশ্চিন্তার কারণ হয়ে উঠেছে দেশটির রফতানি বাণিজ্য। ভারতীয় পণ্য রফতানির অন্যতম বৃহৎ বাজার বাংলাদেশ। সেই বাজারে এখন ভাগ বসাতে পারে চীন। তাই এই বাজারের ভবিষ্যৎ পরিণতি কী হবে তা নিয়ে কি ভাবছে ভারত সরকার, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। ভারতের সংবাদ মাধ্যমগুলোতে বলা হচ্ছে, ভারত এখন ভয়ঙ্কর কূটনৈতিক চ্যালেঞ্জের মুখে পড়েছে। বাংলাদেশের সঙ্গে ভারতের মজবুত ব্যবসায়িক সম্পর্ক রয়েছে। ভারতের পণ্য রপ্তানি দেশের তালিকায় বাংলাদেশ শীর্ষ 10-এ রয়েছে। গত অর্থবছরে বাংলাদেশে ভারত টেক্সটাইল, চা, কফি, অটো পার্টস, বিদ্যুৎ, কৃষিপণ্য, লোহা, স্টিল এবং প্লাস্টিক পণ্য রপ্তানি করে, যার বাজার মূল্য $11 বিলিয়ন বেশি। এছাড়া রেডিমেড গার্মেন্টস ও চামড়া এবং চামড়া পণ্যসহ ভারত বাংলাদেশ থেকে গত অর্থবছরে $1.8 বিলিয়ন পণ্য আমদানি করে। কিন্তু গত মাসে বাংলাদেশ আন্দোলন শুরু হওয়ার পর থেকেই পরিস্থিতি পাল্টে যেতে থাকে, কমে যায় বাংলাদেশমুখী রফতানির পরিমাণ। সম্প্রতি ভারতীয় ব্যবসায়ীদের দৈন্যদশা নিয়ে প্রতিবেদন প্রকাশ করে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, বর্তমানে ভারতের অনেক ব্যবসায়ী উৎপাদিত কৃষিপণ্য বাংলাদেশে রপ্তানি করতে পারছে না। কমে গেছে বিভিন্ন খাদ্যপণ্যের রফতানি, প্রভাব পড়েছে দেশটির পোশাক রফতানি খাতেও। এমন অবস্থায় ব্যাংকগুলো কবে থেকে এলসি সুবিধা দিতে পারবে সে ব্যাপারে কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। ফলে বাধ্য হয়ে উৎপাদন কমিয়ে দিচ্ছেন ভারতের কারখানা মালিকেরা। চলমান পরিস্থিতি নিয়ে এরই মধ্যে ভারতের বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনায় বসেছে দেশটির সরকার। রাজনৈতিক ও অর্থনৈতিক এসব সংকট ভারত কিভাবে মোকাবেলা করে সেটি এখন দেখার বিষয়। বাংলাদেশকে ঋণ সহায়তাকারী দেশগুলোর মধ্যে জাপান এবং রাশিয়ার পরই চীনের অবস্থান। চীনের প্রধানমন্ত্রী শি জিনপিংয়ের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের আওতায় বাংলাদেশ ক্রমাগত চীন ঘেঁষা হতে থাকে, যা ভারতের জন্য এক হুমকি স্বরূপ। তবে চীনের Belt and Road Initiative Sheikh হাসিনার জন্য থমকে যায়। তবে বিভিন্ন সংবাদ মাধ্যম বলছে, jamaat e islami এবং bnp ভারতের চির প্রতিদ্বন্দ্বী চীনের সঙ্গে আরও বেশি জোটবদ্ধ হতে পারে। সেই সময় এই সুযোগটা হাতছাড়া করবে না বেইজিং। এটি এই অঞ্চলে ভারতের কৌশলগত দৃষ্টিভঙ্গির জন্য মোটেও সুখবর নয়। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি বর্তমান পরিস্থিতিতে ভারত বাংলাদেশ বাণিজ্যের সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।